একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তারপরে চুলাটা অন করে দিলাম। ফিরছি একটু পরে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা আলু ভর্তা করব, তারপরে আবার কি ডাল ভর্তাও করব, সেটা আপনাদের দেখাবো কিভাবে করতে হয়। একটু মরিচ মুচমুচে করে ভেজে নিলে অনেক ভালো হয়। কাঁচামরিচের চেয়ে শুকনো মরিচের ফ্লেভারটা বেশি আসে, খেতেও অনেক সুস্বাদু লাগে। আপনারা খেয়ে দেখবেন, মাছের ভর্তা যখন বানাবেন না তখন দেখবেন শুকনো মরিচ দিয়ে বানাবেন, ফ্লেভারটা অন্যরকম, অন্য কিছু দিয়ে খেতে চাবেন না, শুধু খেতে ইচ্ছে করবে। পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, একদম ভাঙানো। তেলটা একটু বেশি লাগবে, কারণ ভর্তা একটু তেলটা বেশি লাগে। ডালটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে বানাবো। এখন বানাবো আমি আলু ভর্তা। আলু মিশ করে রেখে দিয়েছি, এখন আমি শুধু একটু চাপ দিয়েই নিয়ে নিব। এখন আমি নিব ভর্তা, ডাল ভর্তা। ডাল ভর্তা নিব, তারপরে নিব হলো আলু ভর্তা। এই আলু ভর্তা একটু বেশি লাগবে, কারণ সেটা আমার অনেক প্রিয় খাবার।
হ্যালো আপুরা, ভাইয়ারা, দেখুন এভাবে খেলে কিন্তু অটোমেটিক মোটা হয়ে যাবেন, স্বাস্থ্য অনেক সুন্দর হয়ে যাবে। কারণ কিসের জন্যে খাওয়াটা অনেক বড় ব্যাপার। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।